প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে মানে আগাম জাতের একটা ফুলকপির জমিতে নিয়ে আসছি। তো আগাম জাতের ফুলকপি মানে শীতের সবজির বাজারে একটা মানে স্পেশাল কিছু, কিন্তু এই স্পেশাল সবজিটা উৎপাদন করতে অনেক ঝামেলাও পোহাতে হয়। তো আমরা আজকে এই জমিতে আমাদের ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। এই জমিটা মূলত ওনার। তো এই আগাম জাতের ফুলকপি মানে কিভাবে উনি চাষাবাদ করতেছে বা এ পর্যন্ত কিভাবে নিয়ে আসছে, আমরা সেই বিষয়টাই বিস্তারিত জানার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে এই ধরনের ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমরা চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইয়ের ফেসটা সুন্দরভাবে আসে কিনা একটু এটা শিওর করেন আপনি। আচ্ছা ভাইজান, আপনার নামটা কি যেন?
আমার নাম মামুন।
মামুন ভাই।
জি
আচ্ছা মামুন ভাই, এই মোটামুটি ভাবে এই ফুলকপি জমিটা আপনার?
জি।
আচ্ছা, এটা লাগাইছেন কতদিন হলো বস?
লাগাইছি এটা আজকে তিপ্পান্ন দিন হয়েছে। বয়স
তিপ্পান্ন দিন, প্রায় দুই মাসের কাছাকাছি।
দুই মাসের
কিন্তু এখনো তো ফুল দেখা যাচ্ছে না।
ফুল কিছু গাছে আছে।
হ্যাঁ, মানে ফুল দেখা যাচ্ছে?
না, এটা ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে আসবে।
আচ্ছা আচ্ছা দর্শক, বয়স জমিটার বয়স চলতেছে তিপ্পান্ন দিন মানে লাগানোর, এখনো ফুল আসে নাই। মানে ষাট থেকে পঁয়ষট্টি দিন পর এটা ফুল আসবে। আচ্ছা, ফুল আসার পর কতদিনের মধ্যে এটা বিক্রি হবে বস?
ফুল আসার পরে পনেরো দিনের মধ্যে বিক্রি হয়ে শেষ হয়ে যাবে।
মানে যখনই ফুল দেখা যাবে সেই সেই সময় থেকে পনেরো থেকে বিশ দিনের মধ্যে এটা বাজারজাত হবে।
তার পনেরো দিনের ভিতরে শেষ হয়ে যাবে।
মজাটা হচ্ছে এই, তার মানে টোটালি আপনার আহ সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে বাজারজাত হয়ে যাচ্ছে।
বাজার।
আপনার টার্গেট আছে এখানে, আহ নর্মালি একটা যদি কথা বলি যে কত লাখ টাকা বিক্রির একটা টার্গেট আছে?
এখানে ধরেন না, আপনার আমরা তো পাইকারি বেশি, আমরা যদি পাইকারি বেশি যদি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস পাই, ওই হিসাবে দুই থেকে আড়াই লক্ষ টাকা বেচা হইবে।
হুম হুম আচ্ছা, উনি এই জমি থেকে আড়াই লাখ টাকার মানে দুই থেকে আড়াই লাখ টাকার এই ফুলকপি বিক্রির একটা টার্গেট নিয়েছে। এখন পর্যন্ত যে পর্যায়ে ওনার গাছ আছে, তা আশা করি আমরা সামনের দিনগুলোতে সুন্দরভাবে এই জিনিসটা উনি হারভেস্ট করতে পারবেন। এখন আমরা আসবো একটু মূল আলোচনায় যে এটা করতে ওনার কিরকম পেরেশানি বা কি সমস্যাগুলো ফেস করতে হয়েছে। আচ্ছা ভাইজান, যেহেতু তেপ্পান্ন দিন বয়স চলতেছে, এই গত কয়েকদিন আগে বৃষ্টি গেল টানা, তার আগে গরম ছিল, সবকিছু মিলে মানে আবহাওয়াটা এটার পক্ষে ছিল না, তাই না?
না, এটা বিপক্ষ।
আচ্ছা, এক্ষেত্রে চারা লাগানোর পর থেকে আপনার মোটামুটি ভাবে কি কি সমস্যা ফেস করতে হয়েছে?
চারা লাগানোর পর থেকে মোটামুটি শুধু ছত্রাকে পছন্দ, যেটা এটাই এটাই বেশি।
আচ্ছা, ছত্রাকজনিত সমস্যাটাই বেশি।
আর আর পোকাটা তো একদিন স্প্রে করলে আর পনেরো দিন যাইতে পোকা তত একটা থাকে না, শুধু
হ্যাঁ দর্শক, উনি যে মেসেজটা দিচ্ছেন যে চারা লাগানোর পর থেকে প্রধান যে সমস্যাটা সবসময় হয়েছে, এই বৃষ্টি, রোদ, গরম, শুকনা যে আবহাওয়াটাই থাকে, শুধুমাত্র সমস্যা মেইন হচ্ছে হলো পচাজনিত বা ছত্রাকের। আর পোকার ওষুধ হচ্ছে শিডিউল স্প্রে, এটা উনি সাত দিন দশ দিন পর পর ওনার মতো করে উনি স্প্রে দিয়ে যায়।
এটা দিলে চলে।
আচ্ছা, পচার ওষুধ বা ছত্রাকের সমস্যার জন্য প্রথমে কোন সমস্যাটা দেখা দিয়েছিল চারা লাগানোর পর?
চারা লাগানোর পরে এটা কোমর দিয়া পচা ধরে, গোড়া পচা।
আচ্ছা, গোড়া পচা, এটার জন্য আপনি কি দিয়েছিলেন?
এটার জন্য আপনার ম্যানকোসিলিন প্লাস মেটাল এক্সেল, এটা বাহাত্তর ডব্লিউজি, এটা বিভিন্ন কোম্পানিতে আমরা ইউজ করি।
আচ্ছা, আহ
কোনো সময় স্কোয়ারের করি, কোনো সময় আছে ওই যে অটোর আছে, এটাও ইউজ করি।
আচ্ছা।
এটা হাতের কাছে যখন যেটাই পাই।
দর্শক, এখানে একটা জিনিস আমি এই মেসেজটা দিতে যাচ্ছি, এখন যারা কফি লাগাচ্ছেন, সামনে যারা লাগাবেন তাদের জন্য এই ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও হতে যাচ্ছে। এই কারণে, কারণ এখন যারা কফি লাগাবে, সামনে যারা লাগাবে, একই সমস্যা, গোড়া পচা আসবেই। আর গোড়াটা পচা এখানে গাছটা নেতিয়ে যায়, যার জন্য উনি যেটা বললো যে ম্যানকোজেব মেটালেক্সিল যে গ্রুপটা, উনি সেটা ব্যবহার করে এই রেজাল্টটা পাইছে। আচ্ছা বস, এটা গেল একটা। সারের যদি বিষয়টা আমরা একটু আলোচনা করতে চাই, এক্ষেত্রে কফিতে কি কি সার লাগে?
সারের তেমন ইয়ে না, সার হইলেও টিএসপি দেই, তারপরে এমওপি দেই, ইউরিয়া দেই, এটাই।
হুম, আচ্ছা, এটা কয়বার দিতে হয়?
তারপরে এটা ধরেন দশ দিন পনেরো দিন পর পর ইউজ করি।
আচ্ছা, দশ দিন পনেরো দিন পর পর ইউজ করেন মানলাম, কিন্তু পরিমাণ?
পরিমাণ ধরেন শতকে টিএসপি দেই আমরা এক কেজি পরিমাণ।
আচ্ছা
যেহেতু বৃষ্টি, বৃষ্টিতে সার কিছু দিয়েও যায়, এই কারণে আমরা শতকে কেজি পরিমাণ দিই।
আচ্ছা
ইউরিয়া দেই শতকে আধা কেজি, এই হিসাবে দেই।
আচ্ছা,
এমওপি দেই আধা কেজি,
হুম, আচ্ছা সুমন ভাই, তাহলে সার আপনি দিচ্ছেন শতকে ইউরিয়া এক কেজি,
না আধা কেজি
হাফ কেজি, টিএসপি এক কেজি, বা মাঝখানে মাঝে মাঝে ড্যাপও দিচ্ছেন।
টিএসপি। হ্যাঁ, দেখো, হ্যাঁ হ্যাঁ, এটা এক কোপ দুই কোপ ফর ফর দিই,
এখানে কি জিপসাম, বোরন, জিঙ্কের মতো সারগুলো দেন? আচ্ছা দর্শক, এখানে চারা লাগানোর পর মাটি যখন কূপ দিয়ে যখন নতুন করে মাটি তুলে দেওয়া হচ্ছে, তখন গিয়ে উনি জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়ামের মতো সারগুলোও ব্যবহার করেছেন।
সবগুলো দিতে হয়, আপনার সবগুলো দিতে হয়,
এখন আমরা যদি আহ ওনার কাছে আসি, সর্বশেষ পয়েন্টে যদি আসি, ভাইজান আপনি আমাকে একটু বলবেন আমার দর্শকদের জন্য, যদি কেউ মালচিং পদ্ধতিতে লাগায় এখন এই সমস্যাগুলো কি আসবে?
আসবে,
সার কি এইভাবেই দিবে?
এইভাবে দিতে হবে,
তার মানে আপনি মালচিং পদ্ধতিতে যদি লাগান, আপনি সার পদ্ধতি এই একই, আর রোগবালাই এটাই আসবে, যেভাবে উনি বললো ওইভাবে ট্রিটমেন্ট দিলে ঠিক হবে।
আসবে, আসবে,
কিন্তু একটা বেনিফিট পাবেন মালচিং এ, আপনার আগাছা হবে না, ঠিক আছে?
আগাছা হবে না।
ফাইনালি ভাইজানের কাছে আমরা এখন শুনবো যে সুমন ভাই আমাদেরকে বলবেন জমিটা কয় শতাংশ?
জমি আমার বিভিন্ন জমিন আছে, এটা ধরেন না আট শতাংশ আছে,
আট শতাংশ প্লট, এটা এই প্লটটা।
এই প্লটটা আট শতাংশ আছে, তারপরে আট শতাংশ আছে, তারপরে চোদ্দ শতক আছে, তারপরে এনে দশ শতক আছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে মোটামুটি ভাবে আপনার কফি আছে কত শতাংশ?
কফি আছে সব মিলিয়ে ধরেন না চল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ।
পঁয়তাল্লিশ শতাংশ। হ্যাঁ, পঁয়তাল্লিশ শতাংশতে উনি টোটালি কফি লাগাইছে। আপনি কি আমাকে দুই থেকে আড়াই লাখ টাকার হিসাব দিয়েছেন এই এই জমিটাতে?
না, ওইটা ছাড়া আর
দুটা মিলে, দুটা মিলে। হুম, তো একটু দাঁড়ান।
না বেশি হইব, পঁয়তাল্লিশের থেকে বেশি হইব।
তো দর্শক, উনি যেটা বলতেছেন, উনি টোটালি পঞ্চাশ থেকে ষাট শতাংশ জমিতে এই কফি লাগিয়েছেন। আর ফাইনালি উনি আগামী যে সিজনটা সেটা ধরেছে। তো আপনারা যারা লাগাতে পারেন নাই, এখন এখন লাগাবেন, তাদের জন্য এই মেসেজ যে কফিতে গোড়া পচা একটা রোগ আছে, এই রোগের জন্য আপনারা সুন্দরভাবে যদি ট্রিটমেন্ট করেন, পাশাপাশি যদি সার ব্যবস্থাপনা ঠিক রাখেন, তাহলে আপনি সুন্দরভাবে করতে পারবেন।
আমি সবসময় আগাম
আর সামনে যেহেতু শীতকাল আসতেছে, রোগবালাইয়ের আহ ধরনটাও একটু পাল্টে যাবে, কিন্তু গাছের চেহারা চেঞ্জ থাকবে।
চেঞ্জ থাকে।
তো সর্বশেষ মেসেজ হচ্ছে এটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। পাশাপাশি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।